ভাই ভাই, আয়া পড়ছি, চান্দা তো দিল না।
হ্যাঁ, তুই আমার নাম কস নাই?
আনে নাম কইছি, আরো একটা চড় মারছে।
হ্যাঁ, কার এত বড় সাহস? আমার চান্দা তুলবার গেছে, তাও তোর গায়ে হাত দে। চল, আজকে দেখবার আছে সব।
চলেন।
খায় আরামু। কিরে, তোরে যে এরে চান্দা নিবার পাঠাইছি তোর কাছে, তুই বলে চান্দা দিছস না? হ্যাঁ, আর বলে চড় মারছস। দে চান্দা দে।
কিরে, চান্দা নিবার খারাপ মেসেজ করতেছে।
এই তুই কারে ফোন দেস? হ্যাঁ, আমি কারো দিকে ডরাই? এই করতলা বাজার কেউ দিকে ডরাই রে? হ্যাঁ, তুই কারে ফোন দিবি দে।
তুই বলে কড়ইতলা বাজারে চান্দা নেস, দোকানদার ঘন্টায় চান্দা নেস, বাইরে না সোজা করে আলবাম।
না স্যার, আমি তো চান্দা নিবার আইছি না। ওই ঈদের আগে আইছিলাম, জাকাত দিবার চাইছিল, কইছে ঈদের 3 দিন পরে আবার। আজকে আইছি তো স্যার, জাকাত নিবার আইছি।
বাটপারি।
বলো, বলো, আইলো, আইলো, আইলো। পুলিশ অফিসার না, বাইরে মেরে গিরা গিরা ফাটাই রে।
শহীদার যাইতা ঘর থাকতে কড়ইতলা বাজারও এমন কোন চান্দাবাজ আছে? চান্দাবাজি করবো, সব যাইতা হুমান করে হালবাম।